সকলকে Ab Super class স্বাগতম। আজ আমাদের আলোচনা বিষয় ক্লাস একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের ফিলোসফির তোমাদের যে ফিলোসফি সেকেন্ড চ্যাপ্টার, সেটা হলো পদ, বাক্য ও বচন ও পদের ব্যাপকতা, সত্যতা ও বৈধতা। এই চ্যাপ্টার নিয়ে আজকে আমরা বেশ কিছু কোশ্চেন নিয়ে আলোচনা করব। তার আগে বলে রাখি, এই ভিডিওটা সম্পূর্ণ সাজেশন, তাই তোমাদের সামনে পরীক্ষা, তাই তোমাদের এই কোশ্চেনটি সম্পূর্ণ সাজেশনের ভিত্তিতে আমরা বেশ কয়েকটি কোশ্চেন নিয়ে আলোচনা করব। তার আগে বলে রাখি, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে ক্লিক করে দাও। এর আগে আমরা বেশ কিছু কয়েকটি কোশ্চেন নিয়ে আলোচনা করেছি ফার্স্ট চ্যাপ্টার নিয়ে, তো সেই যারা এখন দেখোনি অবশ্যই তোমরা সেই ভিডিওটি দেখে রাখো। তবে আজকে আলোচনা হবে কিন্তু তোমাদের যে দ্বিতীয় চ্যাপ্টার, সেটা হলো পদ, বাক্য, বচন এবং পদের ব্যাপকতা ও সত্যতা ও বৈধতা। তো এখান থেকে তোমাদের কোন কোন কোশ্চেনগুলো দেখতে হচ্ছে চলো দেখে নাও। তোমাদের এটা কিন্তু বলে রাখি, তোমাদের এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট কোশ্চেন, তোমাদের সামনে পরীক্ষা, তার জন্য এখান থেকে মাত্র দু নাম্বার কোশ্চেন আসবে। তোমাদের চল্লিশ নাম্বার থেকে মাত্র দু নাম্বার কোশ্চেন এখান থেকে তোমাদের আসছে। তাই এখান থেকে তোমরা কোন কোন কোশ্চেনগুলো, কয়েকটি কোশ্চেন মাত্র, সেগুলো দেখে নাও যে কোন কোন কোশ্চেনগুলো পরীক্ষা আসার চান্স আছে। তো তোমাদের প্রথম কোশ্চেন যেটা হলো সেটা হলো বচন কাকে বলে। নেক্সট, নিরপেক্ষ বচন বলতে কি বোঝো। তারপরে কোশ্চেন আছে বাক্য ও বচনের মধ্যে দুটি পার্থক্য লেখো। নেক্সট কোশ্চেন, নিরপেক্ষ বচনের অংশগুলি চিহ্ন করো। প্রত্যেকটা নিরপেক্ষ নিরপেক্ষ বচনের প্রত্যেকটা যতগুলো অংশ আছে সেই অংশগুলিকে উল্লেখ করবে, প্লাস তার সঙ্গে তোমরা সেগুলি কয়েকটি উদাহরণ দিয়ে সেগুলিকে আলোচনা করবে। নেক্সট, উদাহরণ দিয়ে নিরপেক্ষ বচনের গুণ কাকে বলে লেখো। প্রথমত নিরপেক্ষ বচনের গুণ কাকে বলে দেবে, তারপরে কয়েকটি উদাহরণ দেবে গুণ সম্বন্ধে, সেখানে কোনটি গুণ সেটি কিন্তু চিহ্ন করবে। নেক্সট তোমাদের কোশ্চেন, নিরপেক্ষ বচনে পরিমাণ বলতে কি বোঝো। নেক্সট, যুক্তির বস্তুগত সত্তা বলতে কি বোঝো। নেক্সট, উদাহরণ দাও একটা যুক্তি কখনো অবৈধ হয়। তারপর তোমাদের যে কোশ্চেন দেখতে হচ্ছে সেটা হলো যুক্তির বৈধতা কাকে বলে লেখো। তারপরে তোমাদের কোশ্চেন খুব ইম্পর্টেন্ট একটি কোশ্চেন, তোমাদের এখান থেকে বড় কোশ্চেন এলেও এই ধরনের কোশ্চেন আসবে যে নিরপেক্ষ বচন কাকে বলে, নিরপেক্ষ বচনের বৈধতা, গুণ, পরিমাণ অনুসারে নিরপেক্ষ বচনের শ্রেণী বিভাগ, এমন ধরনের কোশ্চেন আসবে। তো তোমাদের এই কোশ্চেনের অ্যান্সারটা আমি আগে বলে রেখেছি, যারা এখনো দেখোনি অবশ্যই তোমরা ভিডিও দেখে রাখো। তোমাদের একটা কোশ্চেন আসবে আসবে এখান থেকে, সেটা হলো নিরপেক্ষ বচন কাকে বলে, নিরপেক্ষ বচনের গুণ ও পরিমাণ অনুসারে নিরপেক্ষ বচন কয় ভাগে ভাগ করা হয়, প্রত্যেকটা উদাহরণ দিয়ে রাখো। সো এগুলো এখান থেকে এমন ধরনের কোশ্চেন আসবে। তো তোমার দশ নম্বর যে কোশ্চেনটা হলো সেটা হলো নিরপেক্ষ বচনের গুণ ও পরিমাণ বলতে কি বোঝো। তারপর তোমাদের যে কোশ্চেন দেখতে হচ্ছে সেটা হলো বচন ও বচনাকার পার্থক্যগুলি আলোচনা করো। নেক্সট কোশ্চেন, নিরপেক্ষ বচনের পদের ব্যাপকতা বলতে কি বোঝো।
বিভিন্ন প্রকার নিরপেক্ষ বচনগুলিকে তোমরা কোন পদ ব্যাপ্য আর কোন পদ অব্যাপ্য তা আলোচনা করো। নেক্সট কোশ্চেন, বচন ও বাক্যের মধ্যে পার্থক্য করো, উদাহরণ দিই। আগে প্রথমত বচন কাকে বলা হয় আর বাক্য কাকে বলা হয়, প্রত্যেকটা উদাহরণ সমেত কিন্তু পার্থক্য আলোচনা করবে। নেক্সট, নিরপেক্ষ ও সাপেক্ষ বচনের মধ্যে পার্থক্য আলোচনা করো। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এটা, প্রায় কয়েক বছর এসেছে পরীক্ষা এটা, নিরপেক্ষ এবং সাপেক্ষ বচনের মধ্যে পার্থক্য। নেক্সট, নিরপেক্ষ বচনে শ্রেণীবিভাগগুলি উদাহরণ দিয়ে আলোচনা করো। প্রতি প্রথমত নিরপেক্ষ বচনে প্রত্যেক যতগুলো শ্রেণীবিভাগ আছে সেগুলো আলোচনা করবে, লিখবে, তারপর প্রত্যেকটা উদাহরণ দিয়ে আলোচনা করবে। নেক্সট, বচনের সত্যতা কয় প্রকার ও কী কী, বচনের সত্যতা কয় প্রকার ও কী কী, উদাহরণ দাও, লিখবে। নেক্সট হলো তোমাদের যে কোশ্চেন দেখতে হচ্ছে সেটা হলো বৈধ যুক্তি ও অবৈধ যুক্তির মধ্যে পার্থক্য আলোচনা করো। নেক্সট কোশ্চেন, বৈধ যুক্তি বলতে কী বোঝো, উদাহরণ সহ আলোচনা করো। তার মধ্যে তোমরা দেখে রাখবে অবৈধ যুক্তি কাকে বলে, উদাহরণ সহ আলোচনা করো। তো তোমাদের টোটাল কিন্তু আঠেরোটা কোশ্চেন আলোচনা করলাম। আশা করি তোমাদের এখান থেকে মাত্র চল্লিশ নাম্বার থেকে দু নাম্বার কোশ্চেন আসবে। তোমাদের যেহেতু এমসিকিউ কোনো কোশ্চেন নেই, তোমাদের আসার চান্স আছে দু নাম্বারের কোশ্চেন। সো এখান থেকে কিন্তু তোমরা একটিকে দুটো কোশ্চেন পেয়ে যাবে। এই যে তোমাদের আঠেরোটা কোশ্চেন আলোচনা করলাম, আঠেরোটা কোশ্চেনের মধ্যে কিন্তু এক থেকে দুটো কোশ্চেন কিন্তু আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি তোমরা কিন্তু পরীক্ষায় পেয়ে যাবে। তাই তোমাদের যে যে কোশ্চেনগুলো আলোচনা করলাম সেই কোশ্চেনগুলো পারলে তোমরা ভালো করে কিন্তু দেখে রাখো। যদি কোনো অ্যান্সার না পাও সেই অ্যান্সারটা আমাকে কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপে জানাও বা আমার কমেন্টে জানাও, আমি অবশ্যই তোমাদের সেই অ্যান্সার নিয়ে আসার চেষ্টা করব। সো আবার বলে রাখি, যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে ক্লিক করে দাও। এবং এই তোমাদের সামনে পরীক্ষা যেহেতু, তাই তোমাদের সাজেশন ভিডিওটি তোমার ফ্রেন্ডদেরকে সকলেই কিন্তু শেয়ার করে রাখো, যাতে তাতে যাতে তোমাদের একটু হেল্পফুল হয়। ওকে, তো এরপরে কিন্তু তোমাদের যে দ্বিতীয় চ্যাপ্টার, সেই চ্যাপ্টার নিয়ে আমি আলোচনা করবো কোশ্চেন অ্যান্সার। তোমাদের যারা এখনও আমার আগের ভিডিওগুলো দেখোনি অবশ্যই তোমার সেই ভিডিওগুলো দেখে রাখো এবং অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে রাখো। তাহলে আজকে এইটুকুই, আবার নেক্সট ভিডিওতে কিন্তু আলোচনা করব। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।